পরে যদি স্ত্রী আপনাকে ডিভোর্স দিয়ে চলে যায়, অথবা যদি স্ত্রীর কোনো দোষের কারণে না, আপনার দোষের কারণে যদি বিচ্ছেদ হয়ে যায়, আপনি তাফরিজে তালাক দিয়ে দিয়েছেন আঠারো নম্বর কোটায়, এর আগে তো কিছু লেখা থাকতো না। এখন দেখলাম সেদিন এক কাজী সাহেব বলতেছে সিল বানাইছে, মানে হ্যাঁ এই সিলটা দিতেই হবে। আমি তো এর আগে যুদ্ধ করতাম যে দিব না, তাফরিজে তালাক দিব না, কারণ নারীরা হলো হাফ মেন্টাল টাইপের, নারীদেরকে আল্লাহ বানাইছে অর্ধেক আকল করে, যখন রেগে যাবে তখন কবে এই সংসার করবো না, সন্তানের যা হয় তাই হোক, আমার জীবনে যা হয় তা হোক, দরকার ভিক্ষা করে খাবো, তবুও সংসার করবো। তালাক দিয়ে কিছুক্ষণ কবে এটা কি করলাম, আমি তালাক দিলাম কেন, হুজুর দেখেন একটু কিছু করা যায় কিনা, হুজুর দেখেন আসামিদের জন্য ফতোয়া স্বামীতে কিছু আছে কিনা। মোহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহ বলছেন নারীদের কোনো তালাকের অধিকার নাই। তালাকের অধিকার কার থাকবে? একমাত্র পুরুষের। পুরুষ বিবাহ করবে, কোন নারী তালাক দিতে পারবে না। কোন কোর্ট, আপনাদের পরিষ্কার ভাষায় বলি, কোর্টের মাধ্যমে যতগুলো তালাক হয়, যদি স্বামী তালাকের অধিকার দিয়ে না থাকে, এই ক্ষেত্রে যদি কোর্ট তালাক দিয়ে দেয়, তালাক হবে না। পরবর্তীতে এই নারীরা যেখানে যেখানে বিবাহ করবে পুরোটাই জীবন একবারে হারাম হবে। তাফরিকা কাজীর একটা ব্যাপার আছে, সেটা আলাদা বিষয়। তাফরিকা কাজীর বিষয়টা হলো, কোনো মেয়ে যদি কোনো নারীর কোনো নারী যদি তার স্বামীর ব্যাপারে অবজেকশন জানায় কাজীর কাছে যে আমার স্বামী ইন্নিন এক বছর হয়ে গেছে, তিনি আমার সাথে সহবাস করতে পারতেছে না, অথবা তিনি আমাকে মারধর করে, অথবা তিনি আমার হকগুলো দিচ্ছে না, নফকা সুকনা দিচ্ছে না, তখন কাজী স্বামীকে ডাকবে, ডেকে বলবে যে তুমি তোমার স্ত্রী এই অবজেকশন, খবরদার তিন মাস তোমাকে টাইম দেওয়া হলো, এর মধ্যে অবজেকশন দূর করবা। যদি অবজেকশন দূর করতে পারে তো আলহামদুলিল্লাহ, যদি অবজেকশন দূর করতে না পারে তখন স্বামীকে আবার ডেকে বলবে তাহলে ভাই তুমি এই নারীকে ছেড়ে দাও। এটাকে বলা হয় তাফরিকের কাজ। কাজী দুজনকে আলাদা করে দিবে, কিন্তু কাজীর তালাক দেওয়ার কোনো অধিকার নাই। স্বামী যদি তালাক না দেয়, পৃথিবীর কোনো মানুষ একত্রে মিলে তার স্ত্রীকে তালাক দিতে পারবে না। অধিকার একমাত্র কার? স্বামীর, একমাত্র স্বামীর অধিকার। কারণ বিবাহ এটা আসার রাস্তা আছে, যাওয়ার রাস্তা নারীর হাতে নাই। বিবাহের আসার রাস্তা আছে, কিন্তু যাওয়ার রাস্তা কার হাতে নাই? নারীর হাতে নাই। কারণ আল্লাহ জানে হলো অর্ধেক আকল দিয়েছি, ও যাওয়ার রাস্তা দিলে কথায় কথায় তিন তালাক এক সপ্তাহের মধ্যে নিয়ে নিবে।